আমার ভালো লাগছে এই কারণেই যে আমি আসলে বগুড়া এসেছি। এর আগে বগুড়ার উপর দিয়ে অনেকবার যাওয়া হয়েছে, কখনো বগুড়ায় নির্দিষ্ট সময় দাঁড়িয়ে বা কোথাও থাকা এটা কখনো হয়নি আসলে। আর বগুড়া যখন প্রথম আসলে এসে নামি গাড়ি থেকে, তখন আমার আসলে শরীর শিউরে উঠছিল। কি কারণে? কারণ বিগত 16 বছরে বাংলাদেশের 64টি জেলার মধ্যে যেই জেলাটি সবচেয়ে বেশি নামের কারণে বৈষম্যের শিকার সেটা হচ্ছে বগুড়া। এই জন্য আমি যখন আসি আসলে তখনই আমার অন্যরকম একটা ফিল কাজ করছিল। এবং অবশ্যই এই বগুড়া নিয়ে আমাদের অনেক কিছু কাজ করারও রয়েছে, কারণ উন্নয়নমূলক কাজ থেকে শুরু করে যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো পদে যে কোনো একটা মানুষের পদোন্নতি থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরি হয়ার, এই পুরো রাষ্ট্র সিস্টেমটাতে বিগত 16 বছরে যখনই বগুড়ার নামটা এসেছে তখনই তার ওই যে উন্নতিটা সেটা আর হয়নি, বা ওই যে পদোন্নতিটা সেটা আর হয়নি। তো সেই জায়গা থেকে আসলে আমাদের জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের আমরা একটা প্রোগ্রাম করার প্ল্যান করছি বগুড়াতে। আজকে যে আসলে এখানে এসেছি এটা একদম পারিবারিক কারণে, কোনো প্ল্যানে নাই, জন্য কাউকে জানিয়েও আসা হয় নাই। যে 16টি জেলা রয়েছে আসলে এবং রাজশাহী বিভাগের সবচেয়ে ক্ষতিগ্রস্ত বা এই অভ্যুত্থানে সবচেয়ে বেশি ত্যাগ স্বীকার করেছে বগুড়া জেলা। এই 16টি জেলার মধ্যে সবচেয়ে বেশি শহীদ হয়েছে, আহত হয়েছে এই বগুড়া জেলায়, এবং সবচেয়ে বেশি রক্তাক্ত হয়েছে, রক্ত দিয়েছে এই জেলার মাটি। তো সেই জায়গা থেকে আমাদের আলাদা একটি দায়বদ্ধতা রয়েছে এবং আমরা আমাদের জায়গা থেকে মনে করি এই যে অভ্যুত্থানের 4 মাস হয়ে গেল, এই 4 মাসে আসলে সত্যি কথা বলতে আমাদের প্রত্যাশা যতটা ছিল এটা সত্যি যে ততটা পূরণ হয়নি। কারণ 5ই অগস্টে এত জীবন এত রক্তের বিনিময়ে যেই নতুন একটা স্বাধীনতা অর্জিত হয়েছে সেটার কিন্তু আমাদের প্রত্যাশার পারদ ছিল সর্বোচ্চ লেভেলে। ওই এক্সপেকটেশনের সর্বোচ্চ লেভেল পূরণ করা আদৌ সম্ভব কিনা সেটা আমি জানি না, তবে একটা স্ট্যান্ডার্ড লেভেল পর্যন্ত সেটা নেমে আসবে। এবং এই সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ বা আমাদের প্রত্যাশার সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে ওই স্ট্যান্ডার্ডটা অন্তত পূরণ করা। সেই জায়গা থেকে আমরা যখন নীতি নির্ধারক মহলের কিংবা আমাদের যারা ছাত্র প্রতিনিধি উপদেষ্টা হিসেবে রয়েছেন তাদের সাথে কথা বলি, তাদের জায়গা থেকে যে ভাষ্যটি আমরা পাই, আপনারা তাদেরকে ওকেশন ওয়াইজ প্রশ্ন করেন, আমাদের যখনই দেখা হয় যখনই কথা আমরা তখনই প্রশ্ন করি, কারণ আমাদের ডাকেই তো এই মানুষগুলো জীবন দিয়েছে, রক্ত দিয়েছে। এই দায়বদ্ধতাটা আমরা আরও অনেক বেশি ফিল করি। গতকালকে একজন আমাদের ছাত্র প্রতিনিধি যিনি উপদেষ্টা পরিষদে রয়েছেন, সে এই কথাগুলো বলতে বলতে কান্না করে দিয়েছে যে আমাদের ডাকে শত শত মানুষ এসে জীবন দিল, আর আমরা যদি তাদের প্রত্যাশার একটা স্ট্যান্ডার্ড পর্যন্ত মেনটেন না করতে পারি আমাদের তার চেয়ে মরে যাওয়া ভালো। এতটুকু আমরা আমাদের জায়গা থেকে ধারণ করি। কিন্তু যেই জিনিসটি হচ্ছে আসলে আমরা দেখছি এই যে 16 বছরের যে ফ্যাসিস্ট সিস্টেমটা, এই সিস্টেমটাতে যে মানুষগুলো সম্পৃক্ত ছিল, প্রথম কথা হচ্ছে এই সিস্টেমটা আগে ভাঙতে হচ্ছে, ওই মানুষগুলোকে এই জায়গা থেকে সরাতে হচ্ছে।
আবার নতুন করে তুলনামূলক যে মানুষগুলো ভালো, যোগ্য, যারা দেশ এবং মানুষের কথা চিন্তা করে, তাদেরকে ওই জায়গায় নিয়ে আসতে হচ্ছে, এরপরে রান করাতে হচ্ছে। এখন আমার তো একটা তৈরি করা সিস্টেম নেই যে একটা সিস্টেমকে আমি বাদ দিয়ে দিব, আরেকটাকে এনে বসিয়ে দিব, এরকম নেই কিন্তু এই সরকারে। সো বেছে বেছে আগে খুঁজতে হচ্ছে, মানুষের অতীত রেকর্ড বের করতে হচ্ছে, কে অবৈধ সুবিধা নিয়েছে, ক্ষমতার অপব্যবহার করেছে। এই পরিবর্তনটা এই কারণে ধীর গতির হচ্ছে, মানে আমরা যতটা প্রত্যাশা করেছি ততটুকু হচ্ছে না, এটা সত্যি। কিন্তু এখানে আমি মনে করি যে বিগত এক সপ্তাহে আমরা যে চিত্রটি দেখেছি, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের ছাত্র সংগঠনগুলো ঐক্যবদ্ধ হয়েছে, রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হয়েছে, বাংলাদেশের বিভিন্ন সম্প্রদায়ের যে মানুষ তারা ঐক্যবদ্ধ হয়েছে। আমরা বিশ্বাস করি ফ্যাসিস্ট বিরোধী সকলে যদি এভাবে ঐক্যবদ্ধ থাকে, তাহলে এই চ্যালেঞ্জ আমরা খুব দ্রুত সময়ের মধ্যে অতিক্রম করে আমরা যে বাংলাদেশের স্বপ্ন দেখি সেদিকে এগিয়ে যেতে পারবো। আমরা আমাদের জায়গা থেকে একটা জিনিস মনে করি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই যে প্ল্যাটফর্মটা, এখানে বিভেদের সুযোগ নেই। বিভেদটা হয় যখন এই প্ল্যাটফর্ম থেকে বের হয়ে কেউ নিজের রাজনৈতিক মতাদর্শকে সামনে নিয়ে আসে, তখন এই জায়গায় বিভেদটি তৈরি হয়। কিন্তু আমরা দেখেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এটি কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম নয়, এটি বাংলাদেশের ইতিহাসের সেই প্ল্যাটফর্ম হয়ে থাকবে যেই প্ল্যাটফর্ম জীবনের বিনিময়ে, রক্তের বিনিময়ে বাংলাদেশে গেড়ে বসা ফ্যাসিস্ট শক্তিকে দেশ থেকে ছেড়ে পালাতে বাধ্য করেছে, তাদেরকে পতন ঘটতে বাধ্য করেছে। আমরা মনে করি এটি সকল রাজনৈতিক দলের ঐক্যবদ্ধ হওয়ার একটি প্রতীক এবং এই প্ল্যাটফর্মে বিভাজনের সুযোগ নেই। আমাদের জায়গা থেকে মনে করি এই অরাজনৈতিক প্ল্যাটফর্মটি ততদিন পর্যন্ত কার্যকর ওই জায়গাটিতে থাকবে যতদিন পর্যন্ত আমরা এই ফ্যাসিস্টদের বিরুদ্ধে আমাদের জায়গা থেকে লড়াই করে যাব।